আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বুঝতেই পারছেন, গতকালের ভিডিওতে দেখেছি কারি পাতা গাছটা একদমই ভেঙে দিয়েছে, তাণ্ডব চালিয়েছে। তো আমার তো ছোটোখাটো গাছ, তো সেটা যতটুকু ক্ষতি হয়েছে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে এই গাছগুলো বেশ ভালোই আছে। এই দেখুন, এটা কি গাছ আমি নিজেও জানি না, এই গাছটা কি গাছ আমি নিজেও বুঝতে পারছি না। এটা লাউ না কুমড়ো না তরমুজ কিছুই বুঝতে পারছি না এই গাছটা কি গাছ। তো যাই হোক, অবশ্যই আপনাদের জানা থাকলে কমেন্টে জানাবেন এই গাছটা কি গাছ। এই দেখুন, এই গাছের ফুলটা এরকম, দেখেছেন তো? বুঝতে পারছেন এটা কি গাছ। সকালে ওয়েদারটা বেশ এখনও মেঘলে মেঘলে আছে, আবার মনে মনে হচ্ছে আকাশ পরিষ্কার। এই দেখুন, আকাশটা পরিষ্কার হচ্ছে, মনে হচ্ছে ঝলমলিয়ে রোদ উঠবে। তো যাই হোক, সকাল থেকে শুরু করলাম দিনটা। আর এখন কাপড় কাচবো, উঠান ঝাড় ঘর ঝাড় সব কিছু কমপ্লিট করে ফেলেছি, পাখিতে খাবার দেবো। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সঙ্গে কি শেয়ার করব, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব, তো একদমই মিস করবেন না। চলুন। আর এই দেখুন গাছগুলো বেশ এখন কদিন ভালোই থাকবে, জল আছে বেশ। এই দেখুন আমার হাজব্যান্ড সকালবেলা উঠে রোজ 2 থেকে 3 ঘন্টা এইভাবে জিম করে, এইভাবে জিম করে, দেখেছেন তো? সকালবেলা জিম করা ভালো, ব্যায়াম করা ভালো। আমি পারি না করতে, কিন্তু আমার হাজব্যান্ড বেশ নিয়ম মতো রোজ ব্যায়াম করে। ঠিক এইভাবে 2-3 ঘন্টা এইভাবে ব্যায়াম করবে, তো একদম শরীর ফিট করে ফেলেছে। আর আমি দিন দিন হেলদি হচ্ছি, আর আমার হাজব্যান্ডের শরীরটা একদমই ঠিকঠাক হয়ে গেছে। তো আমি ভিডিও করছি বলে কিন্তু খুব হাসছি। সকালে ব্রেকফাস্টে এখানে বানিয়েছি মুড়ি মাখা ছোলা দিয়ে, ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম, এবার দিচ্ছি চানাচুর। তো এটা অনেক দিন খাওয়া হয়নি, তো এই মুড়ি মাখাটা অনেক দিন খাওয়া হয়নি, ওই জন্য এইভাবে বানালাম। তো এটা রেডি হয়ে গেছে। আর বানিয়েছি ডিম সিদ্ধ। তো এখন তো চা খাওয়া বন্ধ আছে, চা তো খাই না, অনেকদিন নিজেকে ধরে রেখেছি, চা থেকে দূরে রেখেছি। আর মানে কোনো জায়গায় গেলে হয়তো ইচ্ছা করে তখন একটু খাই, তাছাড়া চা খাওয়া একদমই বন্ধ করে দিয়েছি, চা খাচ্ছি না। ছেলেও খায় না, মেয়ে বাড়ি আসলে তখন আবার খেতে ইচ্ছা করবে, কারণ মেয়ে চা খাবে, আর ছেলে হাজব্যান্ড খায় না বলে একের জন্য নিজের জন্য আর আমারও খেতে ইচ্ছা করে না। আর চায়ে তো অনেক ক্ষতি, আর ডাক্তার আমাকে চা কফি খেতে বলেছে খুবই কম, মানে একদম না খাওয়ার মতো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন সবটা রেডি করে তারপরে ফাইনালটা দেখাচ্ছি। তো এখানে এখন তালশাঁস নিয়ে এসেছি, তালশাঁসের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আর এইটা উঠলো না। তো যাই হোক, এই হচ্ছে তালশাঁস, এটাও হচ্ছে সকালে ব্রেকফাস্টেই আছে, মানে এটা নতুন করে অ্যাড হলো। তো এগুলো খাওয়া কমপ্লিট করুক সবাই।
তো দুপুরে লাঞ্চ মেনু আজকে হয়েছে রান্না জিওল মাছ আর ছোটো ছোটো অন্যান্য মাছও আছে। এটা হচ্ছে মানে শোল মাছ। তো এই মাছের কষা, পাট শাক আর বেগুন চিংড়ি, এর সঙ্গে পুঁটি মাছ ছিল, ট্যাংরা মাছ ছিল। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম। দুপুরবেলা একটু লাঞ্চ করার পর ঘুম দিয়েছিলাম, তো অনেকদিন পরই ঘুম হলো। একদিন হয়তো ঘুমাই, আবার 5 দিন ঘুমাই না, এরকম ব্যাপার। তো রাত্রিবেলা সেরকমভাবে তো ডিনার করাই হয় না, ওই জন্য আর কিছু শেয়ার করা হয় না, ভিডিওটা শেষ করা হয়। তো আজকে ছেলে একটু নান নিয়ে এসছে, আর তরকা ছিল, একটু মাটন আছে, তো সেটা দিয়েই ডিনারটা করবো ভাবছি। তো যাই হোক, কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। রান্নাঘরে এসেছি, বুঝতে পারছেন প্রচণ্ড গরম, ঘাম হয়ে যাচ্ছে। তো যাই হোক, কয়েকটা কথা বলি। সজলপুর চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, দেখলাম ফার্স্ট পেমেন্ট পেয়েছে। RS ফ্যামিলির পক্ষ থেকে সজলপুরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সজলদা আমাকে অনেক হেল্প করেছে, এর আগেও আপনাদের বলেছি। তো দুটো মানুষই খুবই ভালো, এক কথায় কি বলবো, কোনো অহংকার নেই, দুজনেই খুবই ভালো মানুষ। একটা ভালো মানুষ হওয়াটা সব থেকে জরুরি, আর সেটা কজনই বা হতে পারে। এই যে আমার মুখে শুনতে পাচ্ছেন যে সজলপু ভালো, এই কথাটা হয়তো সবার মুখে না থাকতেও পারে। আমি উপকার পেয়েছি, তার জন্য আমার কাছে সে ভালো। হাতের 5টা আঙুল সমান না, তো সেরকম সবার কাছে সব মানুষ ভালো হতে পারে না। তো সেরকম আমি উপকার পেয়েছি, আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে, আমার সঙ্গে কথা হয়েছে, তো শেষ ক্ষেত্রে তো আমি তো বলবোই ভালো, আমি তো আর খারাপ বলতে পারবো না, যেহেতু আমি তার সঙ্গে ভালোটা পেয়েছি। তো ওটা যার যার মনোভাব নিজের কাছে। তো যাই হোক, আবারও নতুন করে জানাচ্ছি সজলবাবুকে ফার্স্ট ইউটিউব পেমেন্ট পাওয়ার জন্য। আর ওই দিনটার আশায় আমিও আছি। তো আমিও একদিন এরকম একটা ভিডিও বানাবো, সেই স্বপ্নটা আমারও। আমার মনে হয় যত ইউটিউবার আছে, ছোট বড় সবার মনে হয়, যারা হয়তো ফার্স্ট পেমেন্ট পাননি, সবার মনে হয় এরকম একটা স্বপ্ন আছে সবার ভিতরেই যে একটা এরকম ইউটিউব পেমেন্ট পাবো, এইভাবে একটা ভিডিও বানাবো। তো সেটা আমারও আছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই হবে, সেটাও আমি আমার লক্ষ্যে আমি পৌঁছে যাব খুব তাড়াতাড়ি। আর সেটা সব থেকে বড় সাপোর্টের প্রয়োজন হচ্ছে আপনাদের। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই আমি খুব তাড়াতাড়ি এই জায়গাতে পৌঁছাতে পারবো। সব মিলিয়ে ভিডিও সেভাবে আর কোনো কাজকর্ম শেয়ার করতে পারছি না। আগামীকাল চেষ্টা করব সব কিছু কাজ অল্প অল্প করে দেখানোর, কারণ ভিডিওটা একদমই ছোট হয়ে যাচ্ছে, বেশি কিছু শেয়ার করতে পারছি না। তো চলুন এখন তরকারিগুলো গরম করে নিই, তারপরে ডিনারটা শেয়ার করছি। আপনারা আমার ভিডিও কে কোথা থেকে দেখেন একবার অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কেমন লাগে সেটাও তো কমেন্ট করতে পারেন, যে ভালো না খারাপ। সবার ভিডিও তো ভালো না লাগতেও পারে। তো আমি চাই আপনারা একবার কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, অন্তত এতটুকু জানান যে আমার ভিডিও আপনাদের ভালো লাগে কিনা, ব্যাস এতটুকু জানালেও হবে। তো চলুন, গরমে ঘেমে যাচ্ছি, বাইরে থাকা যাচ্ছে না, ঘরে ডিনারটা নিয়ে যাই, তারপরে আপনাদের শেয়ার করছি।
তো আর একটা কথা না বললে নয়, সজলপুকে বলতে যাচ্ছি, অনেক লড়াই করছো জীবনের সঙ্গে, তো এইভাবে লড়তে থাকো, এইভাবে যুদ্ধ করে নিজের জায়গাটা তৈরি করে নাও। আর আমরা তোমার সাথে আছি সব সময়তে, প্রথম থেকেই তোমার সঙ্গে আছি, শেষ অবধি থাকবো। তো তুমি এইভাবে তোমার জার্নিটা কন্টিনিউ করো, এতটুকুই বলতে চাই। তো মানে একটা ছোট ইউটিউবার তার মর্ম বোঝে যে সে কতটা স্ট্রাগল করে। ভিডিও বানানো যে অতটাও সহজ তাও না। এর আগেও আমি বলেছি, দেখে মনে হয় খুবই সোজা, কিন্তু একদমই সোজা না। যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তারাই জানে যে সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে সেখানে 15-20 মিনিটের ভিডিও নামিয়ে সেটা এডিট করে থাম্বনেল রেডি করে আপলোড করা, এই একটা মানে বিরাট কাজ। তো যারা করে তারাই জানে যে কতটা এটা, এর ভিতরে কতটা পরিশ্রম দিতে হয়। তারপরে দেখা যাচ্ছে এতটা পরিশ্রম দেওয়ার পরও দেখা যাচ্ছে ভিউজ পেলাম না, মনটা খারাপ হয়ে গেলে। তবে হ্যাঁ, ধৈর্য রাখতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। ইনশাল্লাহ সবাই সাকসেস পাচ্ছে, সবাই পাবেন। যারা ভিডিও করতে ইচ্ছুক নতুন, তো তাদের উদ্দেশ্য বলছি, ইউটিউবে আসতে হলে প্রথমত ধৈর্য রাখতে হবে। অল্পতে ধৈর্য হারালে হবে না, আস্তে আস্তে হবে। সবাই তো একই থাকে, একে থেকে তো সবাই হাজারে লাখে পৌঁছায়। তো সেটা মনে করে নিজেকে একটা দুটো বছর মানে পরিশ্রম করতে হবে। এটা একবারে বিনা পারিশ্রমিকে পরিশ্রম, কোনো পারিশ্রমিক পাবেন না, কিন্তু পরিশ্রমটা কন্টিনিউ করতে হবে, তবে হয়তো সাকসেস পাওয়া যাবে। তো আমি এই কথাগুলো বলছি কারণ আমি সেই পথে আছি, ওই জন্য আমি বুঝতে পারছি, ওই জন্য কথাগুলো শেয়ার করলাম। তো সজলপুর পাশে আগেও ছিলাম, এখনও আছি, আর ভবিষ্যতেও থাকবো, এতটুকুই বলার ছিল। তো যাই হোক, চলুন ডিনারটা দেখাই।
তো এখানে আছে বাটার নান আর আছে তরকা। তো তরকাটা ছিল আগে ফ্রিজে, তো একটু গরম করে নিয়ে আসলাম। আর বাটার নানটা খুবই স্পঞ্জি, এই দেখুন গরম গরম, খুবই নরম। তো হাতের ব্যথাটা ইগনোর করবেন, এখানে পোড়া পোড়া ব্যথা। তো এই দেখুন কতটা নরম, দেখুন খুবই স্পঞ্জি। আর এখানে আছে অল্প একটু মাটন। তো এই দিয়ে হচ্ছে রাতে ডিনারটা হবে। এখন সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
ডিনারটা কমপ্লিট করে ফেলেছি, অনেকটা সময় আগে রেস্ট করছিলাম, তো ভিডিওটা শেষ করতে আসলাম, কারণ ভিডিওটা এডিট করতে হবে। দুদিন থেকে খুব কম সময়ে ভিডিও যাচ্ছে, কারণ সেরকম কাজকর্ম শেয়ার করতে পারছি না। আগামীকাল থেকে চেষ্টা করব সমস্ত কিছু দেখানোর কাজকর্ম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তার জন্য জানাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।